আপনার ভালোবাসার মানুষের ছবিতে তিনটি ফু দিন, পাগলের মতো ভালোবাসবে, কথাই না কাজে প্রমাণ। দূর থেকে বশীকরণ করার মন্ত্র, ছবিতে তিনটি ফু দিবেন আর ম্যাজিক দেখবেন। এটা কোনো বানানো না, আজ থেকে প্রায় আপনার সাতশো তিরিশ বছর আগের কিতাবের একটি মন্ত্র। এটা আমার গুরুবিদ্যা, গুরুর কাছ থেকে আমি নিয়ে আসছি। তো সেটাই আপনাদের মধ্যে আজকে তুলে ধরবো। ছবি দিয়ে কিভাবে আপনি কাজটি করবেন। যদি আপনার মোবাইলে ছবি থাকে চলবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। অত্যন্ত সহজ একটি বশীকরণ। তবে একটি অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোনো কবিরাজের কাছে যেতে হবে না, আপনারা ঘরে বসে কাজটি করবেন। ইউটিউব জগতে কেউ আপনাদেরকে এমনভাবে সঠিক নিয়ম কারণ কখনো কেউ বলবে না, সেটা আমি আপনাদেরকে বলি, এটা আপনারা সব সময় জানেন। তো ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে আমার সাথে চ্যালেঞ্জ করে কাজ করবে। আপনারা জানেন যে আমি সরাসরি কাজ করি, সরাসরি কাজ দেখাই, চেম্বার দেখাই, কীভাবে চালান দিই, শত্রুকে বান মারি কীভাবে, বিচ্ছেদ করি কীভাবে, বশীকরণ করি কীভাবে, প্রবাসীদের কাজ এখান থেকে বসে চালান দিই। এমন একটা ছবি নেবেন সামনে। তো যাই হোক, এমন একটি ছবি নেবেন, যদি মোবাইলে থাকে মোবাইল থেকে কম্পিউটার থেকে বের করবেন। বের করে আমি যে একটি মন্ত্র দিব সেই মন্ত্রটি মাত্র তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন, শুধু তার ছবিতে ফু দিবেন, তারপর ম্যাজিক দেখবেন, খেলা দেখবেন। এটা কথাই না কাজে বিশ্বাস। সরাসরি ভিডিওটি সে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। কীরকম ভিডিও প্রয়োজন আপনারা আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনারা সেই রকম ভিডিওই পাবেন। তো অনেক মা বোনেরা মানে ছেলেরা আমাকে বলতেছে যে দাদা দূর থেকে কিভাবে ছবি দিয়ে বশীকরণ করব। তো সেটার জন্য আজকেরই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তো যাই হোক, বেশি কথা বলবো না, একটা কথা না বললেই নয়। ইউটিউবে নাকি অনেকে টাকা নিয়ে ব্লক মেরা দেয়, আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে, কেউ বলতে পারবে না যে কাজ হয় নাই তার। সেটা আমি চ্যালেঞ্জ করে কাজ করি। আপনারা জানেন সরাসরি চালান দিই, কীভাবে জিন চালান দিই। আমার এই চ্যানেলটি ফলো করলে বুঝতে পারবেন, এখানে সকল ধরনের ভয়ানক ভয়ানক ভিডিও দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, কথা বাড়াবো না। কীভাবে আপনারা দূর থেকে আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনবেন। আপনার ভালোবাসা মানুষ যদি আপনার সাথে বেমানি করে থাকে, সে যদি অন্য জায়গায় গিয়ে থাকে অথবা আপনাকে ভুলে গিয়েছে, তাকে আবার পুনরায় ফিরিয়ে আনতে চান, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, আজকের এই মন্ত্রটি প্রয়োগ করবেন সেই ছবিতে, তারপর আপনারা খেলা দেখবেন। সেটা আমি আর বলবো না, সেটা শুধু আপনারা কাজটি করবেন। আমি মন্ত্রটি আপনাদেরকে একবার পাঠ করব, একবার পাঠ করব মাত্র, আপনারা মন দিয়ে শুনবেন। আমি আস্তে আস্তে পাঠ করব। আমি যেখানে বলবো অমুকের অমুকের বেটি অমুককে আমার বাধ্যকর, তার মানে অমুকের বেটি মানে তার মার নাম, আর হচ্ছে তারপর হচ্ছে তার নাম। যেমন সালেহার বেটি রানীকে আমার বাধ্যকর, আমার মানে আপনার তো পড়তেছেন, আপনার নাম নিলেই হবে। আচ্ছা যাই হোক, আপনি মন্ত্রটি আগে শোনেন।
হো হায়দার, হো হায়দার রহমান, তক্তায় বসা সোলাইমান, কারিলাম অমুকের বেটি অমুকের জান প্রাণ, অমুক বাপ সার মা সার চোদ্দ গোষ্ঠী সার, আমারে সারিয়া যদি অন্য কোথায় যাস, ঈশ্বর মহাদেবের মাথা খাস, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের দোহাই। মন্ত্রটি আশা করি বুঝতে পারছেন। সেই মন্ত্রটিকে একটু জাগ্রত করতে হইব। দাদা ভাইরা অনেক ইউটিউবে বলে যে এক সেকেন্ডে কাজ হয়ে যাগা, দশ মিনিটে কাজ হয়ে যাগা। দাদা কাজ হয়, তবে এটার প্রয়োগটা আগে জানতে হবে। যেমন আমি এখন যে মন্ত্রটি পাঠ করছি, এ মন্ত্রটিকে আপনারা তাবেদার করবেন। আমি যে নকশাটি দেখাচ্ছি এটা দিয়ে অন্য আরেকটি কাজ আপনারা এটা পারবেন না, কষ্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে সহজভাবে বলতেছি, আমি মন্ত্রটি যেটা বলে দিলাম, এই মন্ত্রটিকে আগে একটু প্রাণ প্রতিষ্ঠিত করবেন। কারণ হচ্ছে প্রতিটা মন্ত্রের একটা প্রাণ আছে। যেমন যদি এমন যদি হইতো তাহলে বাজারে বইয়ের অভাব নাই, বইয়ের মধ্যে মন্ত্রের অভাব নাই, তাহলে সবাই কবিরাজ হয়ে যেত। এই কারণে আপনাদের যদি জ্ঞান থাকে তাহলে বুঝবেন। তো এই মন্ত্রটাকে আগে জাগ্রত করবেন, শনিবার অথবা মঙ্গলবার দশ হাজার আটবার পাঠ করে জাগ্রত করবেন। তারপর আবার শনিবার অথবা মঙ্গলবারে শুধু ছবি নিয়ে এমনভাবে পাঠ করবেন, তিনটা ফু দিয়ে সেটা আপনার বসে থাকবেন। এক ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ সে ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, সে অস্থির হয়ে যাবে। তবে ওই মেয়েটার সাথে আপনার আগে রিলেশন থাকতে হইব। এখন হঠাৎ করে একটা মেয়েকে আপনার ভালো লাগছে, তা কি কাজটি করবেন, এত সহজ না। আমি মিথ্যা কথা বলি কিনা যে আন্তাজে আপনাকে মিথ্যা আশ্বাস দিব। যাদের সাথে আগে রিলেশন ছিল, সম্পর্ক ব্যাকআপ হয়ে গেছে, তারাই পারবে, স্বামীকে পারবে, স্ত্রীকে পারবে। তো আপনারা এমনভাবে কাজটি করবেন, ঠিক তিনটা ফু দিবেন, তার খেয়াল দেন, মনে করবেন সে আপনার সামনে বসে আছে, তারপর খেলা দেখবেন এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন, আপনার নামটা লিখবেন যে গুরু আমাকে অনুমতি দিন।